নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, আজকে আমি যে কয়েন দেখাবো দশ টাকার হচ্ছে ছবি কয়েন। এই কয়েন রেয়ার স্কোয়ার কয়েনগুলি আমি দেখাবো আজকে। তা কয়েনগুলির বিশেষ হচ্ছে বিশেষভাবে আমি দেখিয়ে দেবো যে কই কীভাবে এই কয়েনগুলো কোনটা রেয়ার কোনটা স্কোয়ার। কিন্তু বন্ধুরা, আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে আর একটু সাপোর্ট করবে, তোমাদের জন্যে এত কষ্ট করে ভিডিও করা। তা যারা ফোন করছো, আস্তে আস্তে সব কয়েনের সব ব্রিটিশ মোগল সব কিছুরই আমি জানকারি মানে সব তোমাদের বুঝিয়ে দেবো, যে সব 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 বলবো, সব কিছুর ছবি হবে, সব কিছুর ছবি সব কিছুর ভিডিও আমি বুঝিয়ে দেবো। কিন্তু আস্তে আস্তে, আমার টাইমের খুব অভাব, আমি টাইম করে আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও আমি করব। তাহলে আসুন দেখে নিই আজকের কয়েনগুলি। এইবার যে কয়েনটা দেখাবো, দেখো কয়েনটা হিন্দু ইউনিভার্সিটি। এই কয়েনটি যদি কেউর কাছে থাকে, এই কয়েনটি ভালো করে দেখো, এই কয়েনটি তোমার ভালো করে দেখতে হবে, কয়েনটি ভালো করে দেখো, কয়েনটি দেখে নাও। এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, বেনারস হিন্দু ইউনিভার্সিটি। এই কয়েনটি ভালো করে দেখো, এর জেম ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা পেতে পারো, আর নর্মাল কন্ডিশনে পেতে পারো তিনশো আড়াইশোর মধ্যে এই কয়েন বাজার মার্কেট চলছে। দেখো কয়েনটা ভালো করে দেখো। এইসব যদি কোনো ভাই বা দাদাদের কাছে কালেকশন থাকে, এই এই কয়েনগুলি এই কয়েনগুলি তোমরা কালেকশনে রাখতে পারো। এবার নেক্সট কয়েন দেখাবো। এই একটা কয়েন ভালো করে দেখো, এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটা একটা ভারতের ম্যাপের মতো। এই কয়েনটা যদি কেউর কাছে থাকে, এই যে কয়েনটা ভালো করে দেখো, এই কয়েনটা যদি কেউর কাছে থাকে ভারতের ম্যাপের মতো, এই কয়েনটায় তুমি দুশো থেকে দুশো টাকা টাকা থেকে তুমি তিনশো টাকার মধ্যে পেতে পারো। আর কন্ডিশন খারাপ হলে এর কুড়ি টাকা পঞ্চাশ টাকা দাম হবে, খুব ভালো কন্ডিশন হলে বিক্রি হয়। তিন নম্বর কয়েন দেখো, এই কয়েনটা সবার ঘরেই আছে, এই কয়েনটা তো সবাই জানে। এই কয়েনটা, এই যে দশ টাকার এই কয়েনটা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি রেয়ার ক্যাটাগরিতে আসবে। এখন স্কেয়ার আছে, ভবিষ্যতে খুব তাড়াতাড়ি রেয়ার ক্যাটাগরিতে আসবে। ভালো করে দেখো, এই কয়েনটা একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে পেতে পারো। এই কয়েনটা সুন্দর করে রাখবে, সবাই গুছিয়ে রাখবে এই কয়েনটা। এই কয়েনটা এক থেকে দেড়শো টাকার মধ্যে পেতে পারো।
নেক্সট কয়েন দেখাবো। আমি বলেছিলাম যে চারটে কয়েন দেখাবো, তিনটে দেখানো হয়ে গেছে। নেক্সট কয়েন, এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটা এই কয়েনটা হচ্ছে স্কোয়ার আছে, খুব তাড়াতাড়ি রেয়ার ক্যাটাগরিতে যাবে। এই কয়েনটা তোমরা পেতে পারো। অনেকে বলেছে দুশো তিনশো টাকার কয়েনের কয়েনের দাম বলতে, সেই হিসাবে এইগুলো দুশো তিনশোর মধ্যে বেচা বিক্রি করা যায়। এই কয়েনটা যদি ভালো কন্ডিশনে থাকে তিনশো টাকা পর্যন্ত পেতে পারো। খারাপ যদি খারাপ কন্ডিশন হয় দেড়শো থেকে একশো টাকার মধ্যে পেতে পারো। কয়েনগুলো দেখে নাও ভালো করে। এই কয়েনগুলো বাজারে যদি একটু লক্ষ্য করে দেখো, বাজারে বাজারের থেকে তোমরা কালেকশনে ধরতে পারবে। বন্ধুরা ভালো করে দেখো যে আমি যে কয়েনগুলো দেখাচ্ছি, এই কয়েনগুলো ভালো করে দেখো, এই কয়েনগুলো ভালো করে দেখো। এই যে কয়েনগুলো দেখাচ্ছি, এই কয়েনগুলো ভালো করে দেখো। এই কয়েনগুলো বাজারে যদি তোমরা একটু একটু লক্ষ্য করে দেখো, এই কয়েনগুলো তোমরা দেখতে পারবে। এই কয়েনগুলো এই কয়েনগুলো বাজারে পাওয়া যায়, কিন্তু এই কয়েনটার দাম আছে দেড়শো দুশো, খুব ভালো কন্ডিশন হলে তিনশো টাকাও পেতে পারো। কয়েনগুলো ভালো করে দেখো। কয়েনগুলো যে অনেকে ভাবে যে কয়েন নিয়ে গেলেই বিক্রি হয়ে যাবে, কোথাও গেলে না, ওই ওরকম কোনো ব্যাপার নেই। কয়েন নিয়ে গেলেই বিক্রি হয়ে যায় না। কয়েনের সব কিছু আগে জানতে হবে, কোন মিন্টের কোন কয়েনগুলো চলে। এর কোনো মিন্ট, যে কোনো মিন্টেই এই কয়েনগুলো বিক্রি হয়, ওই জন্য আপনাদের মিন্টের কথা আমি বলিনি, ঠিক আছে। কয়েন থাকলেই বিক্রি হবে, এই ছবিগুলোর উপরে বিক্রি হয়, কোনো মিন্ট লাগবে না। এ হলো কম বেশিতে বিক্রি হয়ে যাবে, কিন্তু এই এই রকম ছবির কয়েনগুলো পেলে কালেকশনে রাখতে পারো। আর এখন এই দাম যে যে দাম আপনাদের বললাম এই দাম হবে, কিন্তু ভবিষ্যতে রাখলে এই কয়েনগুলো রেয়ার, খুব তাড়াতাড়ি রেয়ার ক্যাটাগরিতে আসবে। তা বন্ধুরা আমাকে তোমরা খুব সাপোর্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে বন্ধুরা। তাই আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।